ভারতের রাজধানী দিল্লি এখন শুধু পরিবেশগত সংকটের মুখোমুখি নয়, এটি একটি গুরুতর জনস্বাস্থ্য জরুরি অবস্থা। সম্প্রতি প্রকাশিত global burden of disease G B D এর বিশ্লেষণ অনুযায়ী দু হাজার তেইশ সালে দিল্লিতে মোট মৃত্যুর প্রায় পনেরো শতাংশ বায়ু দূষণের সঙ্গে সরাসরি সম্পর্কিত। অর্থাৎ প্রতি সাতটি মৃত্যুর মধ্যে একটির জন্য দায়ী দীর্ঘমেয়াদী সূক্ষ্ম ধূলিকণার সংস্পর্শ। Institute for Health Metrics and ইভ্যালুয়েশনের তথ্য বিশ্লেষণ করে Centre for Research on Energy and Clean Air জানিয়েছে, দু হাজার তেইশ সালে দিল্লিতে প্রায় সতেরো হাজার একশো আটাশি জনের মৃত্যু দূষণের সঙ্গে যুক্ত ছিল। কেন্দ্রীয় পরিবেশ মন্ত্রণালয় এই ফলাফলের সঙ্গে একমত নয়। তারা দাবি করেছে, বায়ু দূষণের সঙ্গে মৃত্যুর সরাসরি প্রমাণ নেই এবং এটিকে অন্যান্য স্বাস্থ্য ঝুঁকির সঙ্গে মিলিত একটি কারণ হিসেবে দেখছে। তবে গবেষক ডক্টর মনোজ কুমার এই অবস্থানের তীব্র বিরোধিতা করেছেন। তিনি বলেন, বায়ু দূষণকে আর শুধু পরিবেশগত সমস্যা হিসেবে দেখা যাবে না, এটি এখন জনস্বাস্থ্য জরুরি অবস্থা। ডক্টর কুমার ব্যাখ্যা করেন, সূক্ষ্ম ধূলিকণা শুধুমাত্র ফুসফুসে সীমাবদ্ধ থাকে না, নিঃশ্বাসের মাধ্যমে এগুলো ফুসফুসের গভীরে প্রবেশ করে রক্ত প্রবাহে মিশে যায়। সময়ের সঙ্গে সঙ্গে ধূলিকণার জমা হৃৎপিণ্ড ও মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ কমিয়ে দেয়। ফলস্বরূপ স্ট্রোক, হার্ট অ্যাটাক এবং অন্যান্য দীর্ঘস্থায়ী অসুস্থতার ঝুঁকি বহুগুণ বৃদ্ধি পায়। চরম উদ্বেগের বিষয় হলো, বিভিন্ন বায়ু মান ব্যবস্থাপনা পরিকল্পনার পরেও দিল্লির দূষণজনিত মৃত্যু কমার বদলে বেড়েছে। জিবিডি বিশ্লেষণ অনুযায়ী দু হাজার আঠারো সালে দূষণজনিত মৃত্যু ছিল পনেরো হাজার সাতশো ছিয়াশি, যা দু হাজার তেইশ সালে বেড়ে দাঁড়িয়েছে সতেরো হাজার একশো আটাশি এ। এই দূষণ এখন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস বা উচ্চ কোলেস্টেরলের চেয়েও বড় মারাত্মক কারণ হিসেবে ধরা পড়ছে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, দিল্লির দূষণ শুধু শীতকালে সীমাবদ্ধ নয়। ডক্টর কুমার বলেন, মানুষ সাধারণত মনে করেন দূষণ কেবল শীতের কুয়াশার সঙ্গে যুক্ত, কিন্তু ক্ষতিকর কণার সংস্পর্শে মানুষ সারা বছরই থাকে। বাতাসের গতি কমলে দূষণ দৃশ্যমান হয় মাত্র। তিনি আরো বলেন, জনসচেতনতা গুরুত্বপূর্ণ হলেও স্থায়ী উন্নতির জন্য দৃঢ় সরকারি নিয়ন্ত্রণ এবং ধারাবাহিক বাস্তবায়ন অপরিহার্য। গবেষকরা মনে করিয়ে দেন, দিল্লির প্রায় অর্ধেক দূষণ আসে কেবল যানবাহন থেকে। এই গবেষণার ফলাফল মূলত একটি সতর্কবার্তা। দিল্লির নাগরিকদের জীবন নিরাপদ রাখতে সতর্কতা, নীতি পরিবর্তন এবং দূষণ নিয়ন্ত্রণে অবিলম্বে পদক্ষেপ নেওয়া প্রয়োজন।